হযরতে আজরাইল, আল্লাহ তাআলা জানাইছে, আজরাইল সুলাইমান পয়গম্বরের একটা খাদেম আছে, বিশিষ্ট খাদেম, তার মৃত্যুর সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে তার জান কবজ করবা, এবং তার মৃত্যুর জায়গাটার নাম হইল হিন্দুস্তানে।
খাদেম আছে, বিশিষ্ট খাদেম, তার সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে তারা জান করবা এবং তার জায়গাটার নাম হইল হিন্দুস্তানে।
আর এই জিনিসটা লাইয়া হযরত আজরাইল টেনশনে পড়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন।
আর এই টেনশনে পড়ে গেলেন, হয়ে গেলেন।
কিতাব প্রমাণ করে আজরাইল কয়, মাত্র আমি সুলাইমান নবীর কাছ থেকে আইছি, তিনার সাথে খাদেম দাঁড়ানো আছে, আর হিন্দুস্তান হাজার হাজার মাইল দূর, এত তাড়াতাড়ি কেমনে সেইখানে যাবে, আর এত তাড়াতাড়ি কেমনে সেইখানে মারা যাবে?
কিতাব প্রমাণ করে আজরাইল কয়, মাত্র আমি সুলাইমান নবীর কাছ থেকে আইছি, তিনার সাথে দাঁড়ানো আছে, আর এত তাড়াতাড়ি কেমনে সেইখানে যাবে, তাড়াতাড়ি কেমনে সেইখানে মারা যাবে?
তিনি একটু টেনশন টেনশন করেছিলেন। এই আমার মুন্সিগঞ্জের মানুষ, যেই মানুষগুলা দেখেন প্রবাসে মারা যায়, পানির নিচে মারা যায়, আগুনে পড়ে মারা যায়, রাস্তাঘাটে মারা যায়, আত্মহত্যা ব্যতীত যে মানুষ যেইভাবে মারা যায়, আমার আল্লাহ তারে ওই জায়গার মধ্যে মৃত্যুর সময় রেখে দিয়েছে।
করেছিলেন। এই আমার মুন্সিগঞ্জের মানুষ, যেই মানুষগুলা দেখেন প্রবাসে মারা যায়, পানির নিচে মারা যায়, মারা যায়, আত্মহত্যা ব্যতীত যে যেইভাবে মারা যায়, আমার আল্লাহ ওই জায়গার
বন্ধুরে আমার, সে আজরাইল টেনশন করতেছেন, হাজার মাইল দূরে তার মৃত্যুর জায়গা, আর আমি দেখে আসলাম লোকটা হযরতে সুলাইমান নবীর কাছে আছে।
জায়গা। আর আমি দেখে আসলাম লোকটা হযরত সুলাইমান কাছে আছে।
আল্লাহ তাআলা সুলাইমান পয়গাম্বরকে একটা শক্তি দিয়েছিলেন।
আল্লাহ তাআলা সুলাইমান পয়গম্বরকে একটা দিয়েছিলেন, করে তামাম আমার আল্লাহ মাগরিব থেকে মাশরিকের মধ্যে দুইজন দিয়েছিলেন, মুসলমানের বাদশা, একজনের নাম হইল আরেকজনের নাম হইল হযরত সুলাইমান।
কিতাব প্রমাণ করে তামাম পৃথিবীর মধ্যে আমার আল্লাহ মাগরিব থেকে মাশরিকের মধ্যে দুইজন বাদশা দিয়েছিলেন। মুসলমানের মধ্যে দুইজন বাদশা, একজনের নাম হইল যুলকারনাইন, আরেকজনের নাম হইল হযরতে সুলাইমান আলাইহিস সালাম। তারা তামাম পৃথিবীটাকে আমার আল্লাহ তাআলা রাজত্ব দান করেছিলেন।
তারা তামাম পৃথিবীটাকে আমার আল্লাহ রাজত্ব দিয়েছিলেন।
মুসলমানদের জন্য দুইজন বাদশা, হযরতে সুলাইমান আলাইহিস সালাম, হযরতে যুলকারনাইন, তিনারা দুইজন মুসলমানের বাদশা।
মুসলমানদের বাদশা হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত যুলকারনাইন, তিনারা
আর দুইজন হইল বিধর্মী।
আর দুইজন হইল দুইজনের মধ্যে একজন হইল নমরুদ, আরেকজন হইল ইবনুল আরাবি ছিলেন।
ওই দুইজনের মধ্যে একজন হইল এই যে কি বলে নমরুদ, আরেকজন হইল ইবনুল আরাবি নামক একজন ব্যক্তি ছিলেন। এই দুইজন মুসলমানের জন্য দুইজন বাদশা, আর বিধর্মীর দুইজন বাদশা, তামাম পৃথিবীটা বাদশাহী শাসন করেছিলেন।
এই দুইজন মুসলমানের জন্য দুইজন বাদশা, আর দুইজন বাদশা, তামাম পৃথিবীটা বাদশাহী শাসন করেছিলেন।
একবার আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ?
একবার আওয়াজ দিয়া বলা যাবে
তামাম পৃথিবীটা বাদশাহী যিনি ছিলেন ওই সুলাইমান নবী, তিনিও তো দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, আমার আল্লাহ নিয়ে গেছেন।
সুলাইমান নবী দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, আমার আল্লাহ নিয়ে গেছেন।
আর আপনি এলাকার সাধারণ একটা মেম্বার চেয়ারম্যান হইয়া জমিনের মধ্যে কত জুলুম অন্যায় করেন, আছে কি না নাই?
সাধারণ মেম্বার চেয়ারম্যান হইয়া জমিনের মধ্যে কত জুলুম অন্যায়
আপনাদের এই এলাকার কথা আমি জানি না, আমার আবার অপবাদ দিয়েন না।
আপনাদের এই এলাকার আমার আবার সকালবেলা বলতেছিলাম হযরত আজরাইল আলাইহিস সালাম যেই মাত্র তিনি এই জমিনের মধ্যে আসলেন আল্লাহ পাইয়া, বোঝা যায় না রে বন্ধু, তিনি টেনশন করলেন হবে হযরতে সুলাইমান নবীর খাদেম দেখে আসলাম তিনার কাছে, যাইয়া ওই ব্যক্তিটা আছে, তিনি সেখানে তার জান কবজ কইরা আল্লাহর দরবারে নিয়ে গেলেন।
সকালবেলা বলতেছিলাম হযরতে আজরাইল আলাইহিস সালাম যেই মাত্র তিনি এই জমিনের মধ্যে আসলেন আল্লাহর হুকুম পাইয়া, আল্লাহর কুদরত বোঝা যায় না রে বন্ধু, তিনি টেনশন করলেন মৃত্যু হবে। হযরতে সুলাইমান নবীর খাদেম তার হিন্দুস্তানে, দেখে আসলাম তিনার কাছে, হিন্দুস্তানে যাইয়া দেখে ওই ব্যক্তিটা হিন্দুস্তানে আছে, তিনি সেইখানে তার জান কবজ কইরা আল্লাহর দরবারে নিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
আজরাইল আর একটা টেনশনে পড়ছেনি, কথা কয় না, পড়ছে না?
আজরাইল আর একটা টেনশনে পড়ছেনি, পড়ছে না?
তিনি ছিলেন হযরত সুলাইমান নবীর কাছে, আল্লাহর কাছ থেকে আইতে যাইতে যাইয়া দেখি আবার সেইখানে টেনশনে পড়ে গেলেন।
তিনি ছিলেন নবীর কাছে, সেইখানে পড়ে গেলেন,
জান কবজ করিয়া আবার সেই সুলাইমান নবীর কাছে গেলেন।
আবার সেই কাছে গেলেন।
সুলাইমান নবী গো জানতে চায় আপনার কাছে কিছুক্ষণ আগে যে আপনার উম্মত ছিল, এই ব্যক্তিটা আপনার কাছে ছিল, কিন্তু সে হিন্দুস্তানে কেমনে গেল?
আপনার কাছে কিছুক্ষণ আগে যে আপনার উম্মত ছিল, এই ব্যক্তিটা আপনার কাছে ছিল, সে কেমনে গেল?
হযরত সুলাইমান নবী কয়, এ আজরাইল, আপনি আসার কিছুক্ষণ আগে আমার কাছে আয়া বলতেছে, ও পয়গম্বর সুলাইমান, আল্লাহ তো আপনারে মশা মাছির ভাষা বোঝার ক্ষমতা দিছে, পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছে, আপনাকে আল্লাহ বাতাসের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছে, জিন জাতির আল্লাহ তাআলা আপনারে ভাষা বোঝার ক্ষমতা দিয়েছে।
আপনি আসার আয়া বলতেছে, সুলাইমান, আল্লাহ তো আপনারে ভাষা বোঝার ক্ষমতা দিয়েছে, পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছে, বাতাসের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছে, জিন জাতির আল্লাহ তাআলা আপনারে ভাষা বোঝার ক্ষমতা দিয়েছে।
এ সুলাইমান, আল্লাহ তাআলা আপনার একটা সিংহাসন দিয়েছেন, ওই সিংহাসনটা ছিল প্রায় 27 মাইল লম্বা।
দিয়েছে, ওই সিংহাসনটা প্রায় 27
27 মাইল লম্বা সিংহাসন দিয়া সুলাইমান নবী তামাম পৃথিবীটা তিনি এমন ভাবে বাদশাহী করতেন, এমন ভাবে পরিচালনা করতেন।
লম্বা সিংহাসন দিয়া সুলাইমান নবী তামাম পৃথিবীটা তিনি পরিচালনা করতেন।
কি সিয়ার ফান মিয়া, কই বাংলাদেশ আর পাকিস্তান, কই এই সিয়ার?
ওই বাংলাদেশ আর পাকিস্তান, ওই এই সিয়ার।
আর সুলাইমান নবীর আল্লাহ একটা সিংহাসন দিছে, কত মাইল লম্বা?
কত মাইল লম্বা?
আরে বাপরে বাপ, 27 মাইল লম্বা সিংহাসন।
লম্বা সিংহাসন।
তিনি তামাম পৃথিবীটা ঘুরে ঘুরে তিনি বাদশাহী তিনি করতেন।
তিনি ঘুরে ঘুরে তিনি বাদশাহী তিনি করতেন।
মুসলমানদের ইতিহাস কি আজকে নতুন?
মুসলমানদের ইতিহাস আজকে নতুন।
আরে বাপরে বাপ। সে সুলাইমান পয়গাম্বর ডাক দিয়া বলে, হুজুর আমার মনে চায়, আমার এখানে প্রাণটা বাহির হয়ে যাইতেছে।
সেই সুলাইমান পয়গম্বর মনে চায় আমার এখানে প্রাণটা বাহির হয়ে যায়।
সুলাইমান নবী গো, আমার মনে চাইতেছে গো, এই মুহূর্তে আমি যেন হিন্দুস্তানে যাইতাম, ওইখানে আমার মনটা চাইতেছে।
নবী গো, আমার মনে চাইতেছে গো, মুহূর্তে আমি যেন হিন্দুস্তানে যাইতাম, ওইখানে আমার মনটা চাইতেছে।
আপনি দয়া কইরা বাতাসে হুকুম দেন, বাতাসে আমারে পৌঁছায়া দেবে।
আপনি দয়া কইরা বাতাসে হুকুম দেন, বাতাসে পৌঁছায়া দেবে।
আজরাইল আলাইহিস সালাম কয়, হুজুর বিশ্বাস করবেন কিনা জানি না, আমি স্বয়ং আজরাইলের টেনশন হইতেছে, আপনার কাছ থেকে যাইতে দেখছি আপনার কাছে এই উম্মতরা রে, আর আল্লাহর কাছে যাইয়া কইল, আল্লাহ কইছে তার মৃত্যুর সময় হয়ে গেছে হিন্দুস্তানে, কিন্তু আমি আস্তে আস্তে টেনশনে পড়ে গিয়েছিলাম, হিন্দুস্তানে যাইয়া দেখলাম ওই ব্যক্তিটা সেইখানে।
আজরাইল আলাইহিস সালাম কয়, হুজুর বিশ্বাস করবেন কিনা জানি না, আজরাইলের টেনশন হইতেছে, আপনার কাছ থেকে যাইতে দেখছি আপনার কাছে এই উম্মতরে, আর আল্লাহর কাছে কইল, আল্লাহ কইছে তার মৃত্যুর সময় হয়ে গেছে হিন্দুস্তানে, কিন্তু আমি আস্তে আস্তে টেনশনে পড়ে গিয়েছিলাম, হিন্দুস্তানে যাইয়া দেখলাম সেইখানে।
আল্লাহর পয়গাম্বর সুলাইমান নবী ডাক দেয়া বলতেছেন, এই আজরাইল আমার কাছে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমি আমার বাতাসের সাহায্যে সেইখানের মধ্যে তারে পৌঁছাইয়া দিলাম।
আর পয়গম্বর সুলাইমান নবী ডাক দিয়ে বলতেছেন, আজরাইল আমার কাছে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমি আমার বাতাসের সাহায্যে সেইখানের
এই সুলাইমান নবী সেইখানে যে মাত্র এই মানুষটা পৌঁছাইল, সাথে সাথে তার ইন্তেকাল হয়ে গেল।
সেইখানে এই মানুষটা পৌঁছাইল, সাথে সাথে তার বলুন
বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ, আমি আপনাদের কদমে হাত দিয়া বলে যাই, জানি না কোনোদিন আর এই এলাকার মধ্যে আসতে পারবো কিনা, তবে মনে রাখবেন যে কোনো অবস্থায় আপনাকে আল্লাহ তাআলা যে কোনো জায়গায় থাকেন না কেন আজরাইল আলাইহিস সালাম পাঠাই আপনাকে জান কবজ করাবেন।
করাবেন, মানুষের সাথে করবেন না, মা বাবার দিবেন না, পিতা-মাতার শরীরে হাত তুলবেন না, এটা আমার আল্লাহ বরদাস্ত করে না।
মানুষের সাথে জুলুম করবেন না, মা বাবারে কষ্ট দিবেন না, পিতা মাতার শরীরে হাত তুলবেন না, এটা আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না। বন্ধুরে আমার, মানুষকে ওজনে কম দিবেন না, কোনোদিন মানুষের বদদুয়ার গাড়ি হবেন না, কোনোদিন মানুষের দাবির ভিতরে থাকবেন না, কোনোদিন মানুষের সাথে খারাপ আচরণ কইরা দাবির তোলে থাকবেন না।
বন্ধুরে আমার, মানুষকে ওজনে কম
অনেকে বলে না যে রাস্তাঘাটে যদি 10 টাকা টমটমওয়ালা দিতে যায় 5 টাকা কম দেয়, কয় কি দাবি তোলে রাখবো, কয় না?
অনেকে বলে না দিতে যায় 5 টাকা কয় কি দাবি তোলে কয় না, কথা কয় না, কয় না।
এই কথা কয় না, কয় না? জিনিসটা যদিও একটু স্বাভাবিক, কিন্তু এই দাবিটা কিন্তু তিনি ছাড়ছে না।
স্বাভাবিক, এই দাবিটা কিন্তু তিনি ছাড়ছেন।
আমাকে 5 মিনিট সময় দেন, আমি এই আলোচনাটা না করলে আমার তৃপ্তি আসবে না।
আসবে না।
হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হযরতে সুলাইমান পয়গম্বরের কাছে গেলেন, কারণ নবীদের কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম আগমন করতেন।
হযরত কাছে গেলেন, কাছে
কি করতেন?
কি করতেন?
হযরতে আজরাইল ওই সুলাইমান পয়গম্বরের কাছে প্রায় সময় বিভিন্ন কারণে আল্লাহ পাঠাইতেন, আগমন করতেন।
আগমন করতেন।
সেই আজরাইল আল্লাহ তাআলা পাঠাইছেন, এ আজরাইল তুমি যাও, সুলাইমান নবীর একজন খাদেম আছে, তিনার একটা উম্মত আছে, ওই উম্মতরার মৃত্যু হবে হিন্দুস্তানে। হযরতে সুলাইমান পয়গম্বরের কাছে আমার আল্লাহ তাআলার একটা খাদেম ছিল, সেই খাদেমের মৃত্যু আল্লাহ তাআলা আজরাইলকে পাঠাইছে, হে আজরাইল, আমি আল্লাহ তাআলা জানাইছি সুলাইমান নবীর একটা খাদেম আছে, ওই খাদেমের মৃত্যুর সময় হয়ে গেছে, তার জান কবজ করো।
হে আজরাইল, আল্লাহ তাআলা জানাইছি সুলাইমান নবীর একটা খাদেম আছে, ওই খাদেমের কবজ করো, কিন্তু তার
কিন্তু তার জান কবজ করার জায়গা হচ্ছে হিন্দুস্তানে। কোন জায়গায়?
হিন্দুস্তানে।
আসতে বলেন কোথায়?
বলেন কোথায়?
হিন্দুস্তানে।
হিন্দুস্তানে।
তো আজরাইল আলাইহিস সালাম তিনি কিছুক্ষণ আগে সুলাইমান নবীর কাছ থেকে আসছে, কিন্তু যায়া দেখতেছে সুলাইমান নবীর কাছেই সেই খাদেম, আর আল্লাহ কইছে কোথায় মারা যাবে?
কাছ থেকে আসছে, কাছে সেই খাদেম। কোথায় মারা যাবে?
আর জোরে বলেন কোথায়? একটু আওয়াজ দিয়া মনে রাখেন কথা।
মনে রাখেন কথা।
রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
ঘোষণা কার? জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তিন আমি কেন তেলাওয়াত করেছি?
রব্বুল আলামিন সূরা 3 আমি কেন তেলাওয়াত করেছি?
আল্লাহ তাআলা এই সূরা তিনে শুরুতেই বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন।
আল্লাহ তাআলা সূরা 3-এ শুরুতেই বলেন ওয়াজ-জাইতুন।
আল্লাহ দুইটা ফলের কসম খেয়েছেন।
আল্লাহ দুইটা ফলের কসম খেয়েছে।
কয়টা ফলের?
কয়টা ফলের?
দুইটা ফলের।
দুইটা ফলের।
আল্লাহ তাআলা সূরা তিনে বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুনের কসম আল্লাহ খায়।
আল্লাহ তাআলা সূরা 3-এ বলেন কসম আল্লাহ খায়।
এরপরে আল্লাহ বলেন ওয়াতুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
এরপরে আল্লাহ বলেন আমিন।
আল্লাহ সিনাই পর্বতের কসম খায়।
আল্লাহ সিনাই পর্বতের কসম খায়।
এরপরে আল্লাহ বলেন ওয়াহাজাল বালাদিল আমিন।
এরপরে আল্লাহ বলেন ওয়াহাযাল বালাদিল আমিন।
আল্লাহ তাআলা সেই পবিত্র মক্কা নগরীর কসম খায়।
আল্লাহ তাআলা সেই পবিত্র মক্কা খায়।
আল্লাহ প্রথমে দুইটা ফলের কসম খেয়েছেন, এরপরে আমার আল্লাহ দুইটা জায়গার কসম খেয়েছেন।
আল্লাহ প্রথমে দুইটা ফলের কসম খেয়েছেন, এরপরে আমার আল্লাহ দুইটা জায়গার কসম খেয়েছেন।
হুজুর আল্লাহ কেন ফলের কসম খেয়েছেন?
হুজুর আল্লাহ কেন ফলের কসম খেয়েছেন?
আল্লাহ তো নর্মালি কসম খায় না।
আল্লাহ তো নরমালি কসম খায় না।
আল্লাহ যদি কসম খায় সেটা নর্মাল না, স্পেশাল।
আল্লাহ যদি কসম খায়
আপনি আমি কাউরে যদি কোনো কিছু বিশ্বাস করতে যাই, মায়ের কসম খাইটা তার কাছে তারে বিশ্বাস স্থাপন করার জন্য বলি।
আপনি আমি কাউরে বিশ্বাস করতে যাই, মায়ের কসম খাই বলি।
আমার আল্লাহ সেই পবিত্র কালামুল্লাহ শরীফে ডাক দেয়া বলেন, বান্দারা আমি আল্লাহ তোমাদেরকে কসম করে বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, দুইটা ফলের কসম, ওয়াতুর সিনিনা, ওই সিনাই পর্বতের কসম।
আমার আল্লাহ সেই পবিত্র কালামুল্লাহ তারা আমি আল্লাহ তোমাদেরকে কসম করে বলেন ফলের কসম, সিনাই পর্বতের কসম।
আল্লাহর মুফাসসিরিনে কেনাম বলেন, আল্লাহ কেন সেই সিনাই পর্বতের কসম খাইলেন?
আল্লাহর মুফাসসিরিন কেনাম বলেন, আল্লাহ কেন সেই সিনাই পর্বতের?
আল্লাহ বলেন এই সিনাই পর্বতের কসম, এই সিনাই পর্বতটা হইল তুর পাহাড়, যেখানে হযরতে পয়গম্বর মূসা নবীর সাথে আল্লাহ প্রেমের কথাবার্তা বলতেন, মূসা কালিমুল্লাহর সাথে তুর পাহাড়ে আল্লাহ কথা বলতেন।
আল্লাহ বলেন এই সিনাই পর্বতের কসম, এই সিনাই পর্বতটা হইল তুর পাহাড়, যেখানে হযরতে পয়গম্বর আল্লাহ প্রেমের কথাবার্তা বলতেন, মুসা কালিমুল্লাহ কথা বলতেন।
ওই পাহাড়টা সম্মানিত।
ওই পাহাড়টা সম্মানিত।
আল্লাহ যেই পাহাড়ে কথাবার্তা বলেন ওই পাহাড়টা বড় সম্মানিত।
আল্লাহ যেই পাহাড়ে কথাবার্তা বলেন ওই পাহাড়টা বড় সম্মানিত।
এরপরে আল্লাহ বলেন ওয়াহাজাল বালাদিল আমিন।
এরপরে আল্লাহ বলেন
আল্লাহ বলেন আমি আল্লাহ সেই পবিত্র নগরীর কসম খেয়েছি, মক্কা নগরীর কসম।
আল্লাহ বলেন আমি আল্লাহ সেই পবিত্র নগরীর কসম খেয়েছি, মক্কা নগরীর কসম।
এই মক্কা নগরীতে আমার আল্লাহর খানায় কাবা আছে কিনা নাই?
এই মক্কা নগরীতে আমার আল্লাহ
এরপরে আমার আল্লাহ বলেন মুন্সিগঞ্জের মানুষ, আমার আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এরপরে আমার আল্লাহ বলেন
আল্লাহ তাআলা দুইটা ফলের কসম খাইলেন, দুইটা জায়গার পবিত্র জায়গার কসম খাই আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
দুইটা জায়গার পবিত্র জায়গার কসম খাই আল্লাহ বলেন
আমার আল্লাহ বলেন আমি আল্লাহ মানুষকে সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ বানাইছি।
আমার আল্লাহ বলেন আমি আল্লাহ মানুষকে সুন্দর আকৃতি
আল্লাহ তাআলা মানুষকে সুন্দর আকৃতি বানাইছে। এ মানুষ আজকে মানুষ হইয়া মারামারি করে, কাটাকাটি করে, ওপরে সম্পত্তি হরণ করে, আজকে মানুষ হইয়া এই দুনিয়ায় আসিয়া মায়ের গর্ভে জন্ম লভিয়া আমরা নিজেরাই নিজের স্থানটা জাহান্নামের মধ্যে করে নিতেছি। জবানে বলি আমি ইমানদার, কিন্তু আমার চুরি এখনো আমার শেষ হয় নাই। জবানে বলি আমি মুসলমান, এরপরে আমার কালচারাল ওই সেই বিধর্মীদের মতো আমাদের এলাকার মধ্যে বিয়ে শাদী হয়, শুধু জামাই বউ কবুল বাতে সকল কিছু বিধর্মীদের কালচারাল। আমরা রাতের বেলা গান বাজাইয়া বাজাইয়া গায়ে হলুদ করি, আমরা দিনের বেলা এই বিয়ের অনুষ্ঠানে যত হারাম কাজ আছে সেগুলা দিয়া বিয়ের অনুষ্ঠান করি। শুধু বিয়ের অনুষ্ঠান নয়, আমাদের ঘরের ভিতরে আমরা প্রতিটা কাজে কাজে বিধর্মীদের কালচারাল আছে। আর কিন্তু মুখে মুখে বলি আমরা মুসলমান, এমন একটা মানুষ পাবেন না যার ঘরের ভিতরে সেই আল্লাহর কোরআন পাবেন না। যাই একবার দেখবেন 1.5 ইঞ্চি দুলা পড়ে আছে, আজকে থেকে প্রায় 7-8 মাস আগে রমজান গেছে। ওই রমজান মাসে মা যদি বেঁচে থাকে, ওই মা সন্তানদের কত ধমক দামক দিয়া সেই কোরআন শরীফ একটু পড়াইছিলেন। আজকে 1.5 মাস নয়, 8 মাস হয়ে গেছে, সেই কোরআন আপনার আমার ঘরের মধ্যে ধুলায় ধুলিত হয়ে আছে, সেই কোরআন পড়া হয় না। প্রতিদিন ফজরের আজান মসজিদের মধ্যে মুয়াজ্জিন দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম। সেই মসজিদে আমার আল্লাহর পক্ষ থেকে সেই মুয়াজ্জিন 5 ওয়াক্ত নামাজ তিনি পড়েন, 5 ওয়াক্ত আজান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়। কিন্তু মুসলমান সেই মানুষ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা আজান শোনার পরেও আমরা মসজিদে যাই না, মসজিদে যাই না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা কি জবাব দিব? মুখে মুখে মুসলমান বলে রে মানুষ, আর কাজ করি আমরা বিধর্মীদের। রাত্র ফজরের আজান দিলে আপনার আমার ছেলে তাদের ঘুমের সময় হয়। কথা বলেন ঠিক কিনা? লাইটটা দিয়ে দিতেন একটু, ক্যামেরাটা ইয়ে হচ্ছে। মুসলমান বাবা ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমার দিকে খেয়াল করেন, এদিকে অ্যাটেনশন প্লিজ। এই ফজরের আজান দিলে আমাদের ছেলেদের ঘুমের সময় হয়। কথা বলেন, ফজরের আজান দিলে আপনার আমার ছেলের ঘুমের টাইম হয়, এতক্ষণে তার ঘুমের সময় হয়েছে। আপনার আমার ঘরে যদি একটা যুবতী মেয়ে থাকে রে মুসলমান, ওই মেয়েটা ঘরের ভিতরে সারা রাত্র ফেসবুক টিপে, সারা রাত্র ওই মেয়েটা ইউটিউব নামে কিতাব গোটে, হোয়াটসঅ্যাপ নামক কিতাব গইটা তার বন্ধু বান্ধবীরে ঘুম পাড়াইয়া ফজরের আজান দিলে মনে হয় এতক্ষণে তার ঘুমের টাইম হইছে।
কথা ঠিক না বেঠিক? মুসলমান আল্লাহ তো এই জন্য বানাই নাই। আল্লাহ ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার বলে। এ ভাই আমি কি দেব? আমার আল্লাহ বলবেন, এ বান্দা তুমি যতক্ষণ পর্যন্ত মীমাংসা না করবো আমি আল্লাহ তোমার জান্নাতের ফায়সালা দিব না। কিন্তু ওই ব্যক্তির বিনিময়ে দুনিয়ার টাকা পয়সা দ্বন্দ্ব দৌলতের বিনিময়ে আমার কাছ থেকে যেটা মাইরা নিছো ওইটার বিনিময়ে তোমার আমলগুলো আমি চাই, নাইলে আমি তোমারে কোনোদিন ক্ষমা করব না। এত সোজা মনে করছেন যে দুনিয়াতে আইসি আইসি চলে গেছি? না, এমনিতেই আপনারা কি মসজিদে এমনিতে বানাইছেন? এটারে বানাইছেন মসজিদে নামাজ পড়বেন। আমি যে বাড়ি থেকে আইছি আমার তো উদ্দেশ্য আছে, আপনার বাড়ি থেকে আইছেন কিছু উদ্দেশ্য আছে। উদ্দেশ্যবিহীন আমার আল্লাহ কিছুই বানাই। কষ্ট তো আব্বা আপনাদের। হযরতে মাওলা আলী ডাক দিয়া বলেন, আমি বিচারক হইয়া যদি আমার হাবশিরে আমার খাদেমরে বিচার না করে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর তিনি কেমন মাওলা আলী, তিনি পাক পাঞ্জাতনের সদস্য। আমার রাসূল বলেন, আমার পাক পাঞ্জাতনের মধ্যে হযরতে মাওলা আলী, হযরতে মা ফাতেমাতুজ জোহরা, হযরতে হাসান, হযরতে হুসাইন, আমি রহমাতুল লিল আলামিন, এই পাঁচজন হইল পাক পাঞ্জাতন। তাদেরকে যারা ভালোবাসবে আমি আল্লাহর রাসূল ঘোষণা দিলাম, এই ভালোবাসার নাম হইল ঈমান। পাক পাঞ্জাতন যদি কেউ গালিগালাজ করে সে জান্নাতে যেতে পারবে? মুসলমান বাবা ভাইয়েরা, এই আহলে বায়াতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহু আকবার। যে কথা বলতেছিলাম, এই হাবশিরে যখন এই কাঠগড়ার মধ্যে দাঁড়ানো হইল, চুরি করার কারণে তার হাতের কবজি কেটে দেওয়া হবে, সেও সম্মতি হয়ে গেল। আর যদি দুনিয়ার বিচার করা হয়, এরপরে দেখেন কি হয়, তার হাতের কবজিটা এই পর্যন্ত কেটে দেওয়া হইল। এই হাবশি কান্না করতে করতে হাতের মধ্যে নিজের হাতটা লয়ে কান্না করতে করতে বাড়িতে যাইতেছে। রাস্তার মধ্যে হযরতে সালমান ফার্সি রহম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আরেকজন সাহাবী, রাস্তার পাশে সালমান ফার্সি তিনি ডাক দেয়া বলতেছেন, তাকায় দেখতে পাইলাম, আমি তাকায় দেখতেছি রে হযরতে মাওলা আলীর খাদেম সে হাবশি, তার হাতটা কেটে দেওয়া হয়েছে। আর আমি তাকায় দেখতে পাইলাম আরেকজন সাহাবী ডাক দেয়া বলে, হাবশি, কি ব্যাপারে তোমার হাতের কবজি কেন কাটা? বলতেছে আমি চুরি করে ফেলেছিলাম, ওই চুরি করার দায়ে আমার মালিক, আমার যিনি শায়েখ হযরত মাওলা আলী, তিনি কইল আমিরুল মুমিনিন শাস্তি দিয়ে আমার হাতের কবজি কেটে দিয়েছে। তুমি কিছু বলে নাই, কি হইবে তোমার এই জিন্দেগি? তিনি ডাক দিয়ে বলতেছে কি হবে আবার, তুমি জানো নি আমার দুনিয়াতে আমি অন্যায় করেছি, এই কারণে আমার দুনিয়াতে শাস্তি হয়ে গেছে, এই কারণে আখেরাতে আমি আমার শায়েখ, আমার হুজুর মাওলা আলী, আমার যিনি মালিক, উনি আমার আখেরাতের বড় বড় বিচার থেকে বাঁচাইয়া দিয়েছে। দুনিয়ার যে অপরাধ করেছি, এই দুনিয়াতে সুরের শাস্তি যখন আমার হয়ে গেছে রে বন্ধু, হয়ে যাওয়ার কারণে আখেরাতে আমার আল্লাহ আমারে বাঁচাইয়া দিয়েছেন। এই কথা যে মাত্র বলতেছেন আরেকজন সাহাবীর সাথে, আর হযরতে হাফস হযরত সালমান ফার্সি তিনি দূর থেকে দেখতেছেন। এই কথা যে মাত্র দেখলো রে বন্ধু, হযরতে সালমান ফার্সি তিনি বলেন, হযরতে তাফসিরে কাবীরের মধ্যে রয়েছে পঞ্চম খণ্ডের মধ্যে তিনি বলেন, আমি তাকে দেখতে পাইলাম এই হাবশি হাত কাটা লইয়া তিনারা কথাবার্তা বলতে লাগলেন, আর ওই দিক দিয়া হযরতে মাওলা আলী তিনি বিচার কইরা নিজের খাদেমরে যদি হাত কাইটা দেয় তিনি কষ্ট লাগবে কি লাগবে না? এই কষ্ট লাগার কারণে তিনি রাস্তা দিয়া এই বিচার কার্যক্রম কইরা বাড়িতে যাইতেছেন, তাকায় দেখতেছেন হায় হায়, ওইখানের মধ্যে হযরতে সালমান ফার্সি তিনি দাঁড়ানো, আর হযরতে মাওলা আলী এই পাশে, আর দুইজন সাহাবী জিনার হাত কাটছে আরেকজন সাহাবীর কথাবার্তা, মোট চারজন সাহাবী ওই সুরা বেড়ারে লইয়া, এখন তো আর সুরা বেড়া বলা যাবে না। এই ব্যক্তি বলতেছেন চলো মাওলা আলীর দরবারে আবার যায়, তিনি তো নবীজির বিশিষ্ট সাহাবী। আর যে আলীর ব্যাপারে বলা হয়েছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আল্লাহ রাসূল বলেন আমি নবী হইলাম এলেমের শহর, আর সেই শহরের দরজা হইল হযরতে মাওলা আলী। চলো তিনার দরবারে যাই। এই দুইজন দইরা হযরতে সালমান ফার্সি তিনিও রওনা করলেন মাওলা আলী সকলের সামনে দেওয়া ডাক দিয়ে বলতেছেন, মাওলা আলী, চুরি করার কারণে আপনার খাদেমরে হাত কেটে দেওয়া হয়েছে, আপনার কি মায়া লাগছে না? তিনি ডাক দেয়া বলেন, আমি আল্লাহ তাআলার সিদ্ধান্তকে বড় ভয় পাই, আমার খাদেমের হাত গেলে গেছে, কারণ এই ছেলেটা চুরি করার কারণে হাত কেটে গেছে। তিনি আইসা বলেন, হুজুর একটু দোয়া করে দেন, দেখেন না হাতটা কিছু করা যায় কিনা। কিতাব প্রমাণ করে তাফসিরে কাবীর, আমার সেই গাড়ির মধ্যে কিতাবটা রয়েছে, আমি আসার সময় পড়লাম, নোট করতে পারেন সমস্যা নাই। তাফসিরে কাবীরের পঞ্চম খণ্ডের মধ্যে রয়েছে রে বন্ধু, হযরত মাওলা আলীর কাছে যখন সালমান ফার্সি সহকারে আরো কয়েকজন সাহাবী বললেন, হুজুর একটু দোয়া করে দেন, দেখেন না কি করা যায়। আল্লাহর নবীজির সাহাবী যেই মাত্র হাতটা ধইরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়া দুইজনে এমন ভাবে শক্ত কইরা হাতটা ধইরা দোয়া করলেন, আল্লাহ আপনি ইচ্ছা করলে সুরে মারতে পারেন, আবার সুরে বাঁচাইতেও পারেন। আল্লাহ গো দয়া কইরা আমার এই খাদেমের হাতটা ভালো করে দেন। আল্লাহ তাআলার দরবারে হাত তুলতে দেরি হইল, হযরতে মাওলা আলী হাত তুলতে দেরি হইল, আমার আল্লাহ এই কাটা হাতটা লাগায়া দিতে দেরি করে নাই। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল। তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে আওয়াজ দেয়া বলা যাবে কি আল্লাহু আকবার? বন্ধুরি আমার, আপনাদেরকে আর কি স্পষ্ট করে বলি রে বন্ধু, আমাদের এই বাংলাদেশে একজন ইসলাম প্রচারক ছিলেন, যিনার নাম হইল হযরত শাহজালাল মুজাররদি ইয়ামিনী। নাম শুনছেননি? কথা কোন শুনছেন না আপনারা? আপনি বাংলাদেশের নাও?